আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভালোই বা থাকবেন না কেন, দীর্ঘ অপেক্ষার পর প্রায় তিন থেকে চার বছর পর দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ে নিয়োগ প্রকাশ করেছে। বিগত আমরা যদি দেখি তিন চার বছর কোনো নিয়োগ প্রকাশ হয় নাই এই সার্কুলারের। তো অনেক খুশি সংবাদ যে এবছর এই সার্কুলারটা নিয়োগ প্রকাশ করেছে। আসি আমরা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জেনে নিব। এখানে শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, কতজন লোক নিয়োগ দেওয়া হবে, কী কী যোগ্যতা থাকলে একজন প্রার্থী আবেদন করতে পারবে, সকল কিছুই আজকের একটি ভিডিওতেই জানানো হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দুর্নীতি কমিশন প্রধান কার্যালয় ঢাকা, এখানে সার্কুলারটি প্রকাশ হয়েছে ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ। এখানে হচ্ছে দুর্নীতি দমন কমিশন নিম্নলিখিত শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নাম পার্শ্বে উল্লেখিত জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম কনস্টেবল, জাতীয় বেতন গ্রেড হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো। এরপরে এখানে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে একানব্বই জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট। এরপর আসি অফিস সহায়ক, জাতীয় বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। অর্থাৎ এখানে নিয়োগ দেওয়া হবে দশজন। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম একজন প্রার্থীর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ যারা মাত্র ক্লাস এইট পাস করছে তারা সকল প্রার্থী আবেদন করতে পারবে। এরপর আসি এখানে কিভাবে আবেদন করবেন এবং বয়স কত থেকে কত থাকতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি commission W W A C C dot organisation dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। আবেদনকারীর বয়স একই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং উপরে বত্রিশ বছর হলেই একজন প্রার্থী আবেদন করতে পারবে। এখানে বেতন গ্রেড হচ্ছে সরি এখানে অর্থাৎ যাদের একই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনার বয়স আঠারো বছর হয়েছে তারা সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এবং যারা একই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের ভিতরে বা এরপরে বত্রিশ বছর হয়ে যাবে তারা আবেদন করতে পারবে না।
নাম্বার চার, অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের তথ্য উল্লেখপূর্বক অবশ্যই আবেদনপত্র পূরণ করতে হবে। তবে বিভাগীয় প্রার্থীকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের পূর্বেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হতে অনাপত্তিপত্র গ্রহণ করতে হবে এবং অনাপত্তিপত্রের মূল কপি মৌখিক পরীক্ষায় গ্রহণকালে প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার এবং কমিশনের বিদ্যমান ও পরবর্তীতে এই সংক্রান্ত বিধি বিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ক্রমিক এক ও দুই এর বর্ণিত পদের প্রার্থীর পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা আবেদন নিয়মাবলী অনুসরণ করে টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে এস এম এসের মাধ্যমে প্রদান করতে হবে। সাত, কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। প্রার্থীগণের বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদনে উল্লেখ করতে হবে, অন্যথায় পরবর্তীতে উক্ত শিক্ষাগত যোগ্যতা কোনো ক্রমেই গ্রহণ করা হবে না। এসএসসি ও সমান, এইচএসসি ও সমান এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপি এ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ বা শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সমজাতীয় পরিচয়পত্র অবশ্যই দাখিল করতে হবে। নিয়োগ পরীক্ষায় লিখিত ও মৌখিক অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনের পূরণ সংক্রান্ত এখানে সকল কিছু দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ হচ্ছে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহ জাগে। ঠিক আছে, তো এই সার্কুলার সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও এ পর্যন্তই। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।